আমি ভালো নেই, আফসোস। এই কথাটা আমি কাউকে বোঝাতেই পারলাম না। এই যে নিজের সাথে নিজের প্রতিদিন যুদ্ধ করে যাচ্ছি, নিজের সাথে নিজে লড়ে যাচ্ছি, ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছি, তো আফসোস কেউ বুঝতেই চাইলো না আমাকে। আমি তো ভালো নেই, এমন তো হওয়ার কথা ছিল না। কেন এমন হচ্ছে বা কেমন এমন হইল? সবাই আমাকে উঠতে দেখলো, সবাই আমাকে হাসতে দেখলো, কিন্তু কেউ আমাকে পুড়তে দেখলো না। সব কিছুর পরেও যেটা চাইলাম সেটা পাইলাম না, সব ছেড়ে যাকে চাইলাম তাকেও পাইলাম না। আসলে এমনটা হওয়ার কথা ছিল না। আর লাইফটা এভাবে বদলে যাবে বা এরকম ঘটে যাবে আমার সাথে আমি কখনো চিন্তাও করতে পারিনি। আমি যে জায়গা থেকে ফিরে এসেছি ওই জায়গায় অন্য কেউ হলে হয়তো ঝুলে যেত। এরপরেও হাসি মুখে চলতে হয়, নিজের সাথে নিজের অভিনয় করে চলতে হয়, যেটা সব থেকে বিরক্তদায়ক, কষ্টদায়ক। সবাই শুধু দেখলো কিন্তু কেউ বুঝলো না, সবাই শুধু খুঁজলো কিন্তু কেউ চাইলো না। যাদের প্রয়োজনে সবার আগে আমি ছিলাম, তারা আমাকে ছুঁড়ে ফেলে দিল। সবাই আমাকে প্রয়োজনে চাইলো, কেউ প্রয়োজনে চাইলো না। নিয়ম ভেঙে তো কত কিছুই হয়, নিয়ম ভেঙে তো রোদের মাঝে বৃষ্টি হয়, নিয়ম ভেঙে তো বৃষ্টির ভেতরেও রোদ হয়, চাইলে তো স্রোতের বিপরীতে সাঁতার কাটা যায়। তবে কেন এমনটা হইল? মার পরে যারে ভালোবেসেছিলাম সে আমার বাস্তবতা শিখাই দিল, সে আমার বাস্তবতা দেখাই দিল। আমি প্রতিদিনই বাস্তবতার মুখোমুখি হচ্ছি। আমি এই কয়দিন যা শিখতে পেরেছি বা আমার সাথে ঘটে যাওয়া সব কিছু থেকে আমি যা শিখতে পেরেছি সেটা আমি আমার কোনো পাঠ্যপুস্তকেও শিখতে পারিনি। মানুষ খুব সহজে মানুষকে ভুলে যায়, কিন্তু মানুষ খুব সহজে তার স্মৃতিগুলোকে ভুলতে পারে না। হয়তো স্মৃতি ভুলতে পারলে হয়তো মানুষ সব থেকে সুখী হইত। এখনও রাত হয়, রাত শেষে সকাল হয়, কিন্তু আমার আর ঘুম হয় না। আমি জানি না যে মানুষ ছেড়ে গিয়ে কতটা ভালো থাকে, মানুষ চলে গিয়ে কতটা সুখ পায়। তবে তোমাকে স্পর্শ করার আগে যদি কেউ সেটা উপভোগ করে, তাহলে সেটা আমার কাছে সবথেকে কষ্টদায়ক মনে হয়। আমি জানি না মানুষ কেন এমন হয়।